হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এমন একটা জায়গায় আইছি, যে জায়গাটা ভাই আমার এই জায়গায় লাগছে, মানে এত সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর যেটা বলার বাইরে ভাই। এই যে এইটা হইতেছে, এই যে আশেপাশে এইগুলা হইতেছে কৃষি জমি। আমার এই দিকেও কৃষি কৃষি জমি আছে আর আমার পিছনেও কৃষি কৃষি জমি, যেগুলাকে চাষবাস করে, হ্যাঁ, যারা কৃষিকাজ করে। তো এর মাঝখানে হইতেছে একটা রাস্তা, মানে খোলামেলা আকাশ, এর ভিতরে যদি হয় একটা রাস্তা, আবার কিছু হালকা গাছপালা, বাতাস তো মনে করেন যে ভরপুর। আর এইদিকে আরেকটা খোলামেলা রাস্তা আছে, যেটা চকের মাঝ দিয়ে গেছে, মানে কৃষি জমির মাঝখান দিয়ে গেছে পাকা রাস্তা। তো ওই রাস্তাটা দেখতে কিন্তু আরো সুন্দর, এই রোডের চাইতে আরো বেশি সুন্দর লাগে ওই রাস্তাটা। এই রোডটা কি সুন্দর, তার চাইতে বেশি সুন্দর হইতেছে ওই জায়গাটা। এখন কথা হইতেছে এই জায়গাটা দেখে আমার ভাল লাগছে, তো এই কারণে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এই গ্রামের নামটা অবশ্য কি জানো, আমাদের জাজিরার ভিতরে পড়ছে। তো যাই হোক, জায়গাটার নাম আমি সঠিক বলতে পারতাছি না। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখবা, এই গ্রামের যারা আমার ভিডিওটা দেখবা, অবশ্যই এই জায়গার নামটা বলে দিবা, যেহেতু আমার মানে এই ব্রেনে এখন আইতেছে না জায়গার নামটা কি। তো <clears throat> একটা জিনিস কি, দেখো কত সুন্দর বাতাস, তার ভিতরে যদি এরকম একটা জায়গা হয় তাইলে আর কি ভরপুর। আর আজকে আমি এমন একটা প্ল্যান করছি যে সারাদিন ঘুরবো আর তোমাদের জন্য ভিডিও করবো। তো আমার চ্যানেলটা তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমরা আমার ভিডিও দেখো ঠিকই, চ্যানেল সাবস্ক্রাইব করো না ভাইয়া। চ্যানেল একটা যদি তোমরা সাবস্ক্রাইব করো আর তোমরা যদি কমেন্ট করো, তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহটা অনেকটা পরিমাণে কিন্তু বাইরে যায়। হ্যাঁ, আচ্ছা তোমাদের আরও একটা বার আমি দেখি রাস্তাগুলো দেখো, নিরিবিলি একটা রাস্তা, মানে কোনো লোকজন নাই, এই দিকেও ভাই কোনো লোকজন নাই, রাস্তাটা মানে পুরা ফাঁকা, এতটা ফাঁকা সেটা বলার বাইরে। তো যাই হোক, এই জায়গাটা হইতেছে জাজিরার ভিতরে, আমি একবার বলছি জায়গাটা জাজিরার ভিতরে। এইদিকে হইতেছে জাজিরা, ওইদিকে হইতেছে হলো বিলাসপুর, আর ওইদিকে হইতেছে টিনটি মোড়, হ্যাঁ, জাজিরা টিনটি মোড়। তো যাই হোক, জায়গাটা দেখে ভাই আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, এরকম আরও ভিডিও দেখার জন্য, আমার ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আরেকটা জিনিস কি জানো, সবসময় মেহনত করবা, তোমার নিজের জন্যই হোক যার জন্য হোক মেহনত করবা, কারণ তোমার সাথে সবাই বেইমানি করবো, তো মেহনত কোনো সময় বেইমানি করবো না, তোমার পরিশ্রম কখনো বেইমানি করবো না। তো পরিশ্রম করবা, নিজের সফলতা পাইবা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। তো টাটা, বাই বাই।